আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি এই কালেকশনটা দিয়ে শুরু করতেছি। খুবই সুন্দর কালেকশন, জাস্ট দেখেন থ্রি পিসের মধ্যে হবে আনস্টিচ কালেকশন। এটা কিন্তু চুনরি প্রিন্ট থাকবে এবং সামনে দেখেছেন এইটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং হচ্ছে মিরর ওয়ার্ক আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে সামনের পার্টটি ছিল, নিচে কিন্তু একটা প্যানেল করা আছে, আর এইটা হচ্ছে পেছনে পেয়ে যাবেন পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু, জাস্ট ওয়াও কালেকশন। এবং কাপড় কোয়ালিটিও অনেক ভালো, আপনি এখান থেকে বিজনেস করতে পারবেন নিয়ে এবং হচ্ছে খুচরাও কিন্তু নিয়ে নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইস হবে। জাস্ট দেখেন এটা ছিল জামাটা এবং হাতার কাপড়টিও দেখিয়ে দিয়েছি। এটার সাথে আপনারা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দুপাট্টাটা, এই যে খুবই সুন্দর কিন্তু ম্যাচিং করে দুপাট্টা আছে এবং ম্যাচিং করে আপনার প্যান্টের কাপড়ও পেয়ে যাবেন। আর এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়। আর এটার কালার আছে, সো আমি খুলবো না, জাস্ট কালারটি দেখে নেন। যাদের যদি এই কালারটি লাগে তাহলে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে নেক্সট একটা কালার, খুবই সুন্দর কিন্তু, যাদের পছন্দ হবে এটাও নিয়ে নিতে পারবেন। প্রাইস আটশো পড়বে। আর এখানে কিন্তু জমজম সুইটসের মধ্যে অনেক কালেকশন আছে তাদের, তো আমি কিছু কিছু খুলে দেখাবো। একটা হচ্ছে ব্ল্যাকটা খুলে দেখাই। ওয়াও, জাস্ট দেখেছেন কাপড় কোয়ালিটি কিন্তু তাদের মাশাআল্লাহ। এখন এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জামাটি, ঠিক আছে, জামাটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার বানিয়ে নিতে হবে, আনস্টিচের মধ্যে পেয়ে যাচ্ছেন থ্রি পিস কালেকশন। এইটা জাস্ট দেখেন, এটা সামনের ওয়ার্ক করাটা দেখেছেন, প্রিন্টটা ক্লোজ করে কাপড় কোয়ালিটিটাও দেখিয়ে দিলাম। আর এই যে এটা হচ্ছে পেছনে, ঠিক আছে। এটার সাথে কি আপনার, হ্যাঁ এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হাতার কাপড়টি। এটা হচ্ছে হাতার কাপড়ের ডিজাইন হবে, খুবই সুন্দর ছিল, এটা আমি দেখিয়ে দিয়েছি। এটা সাথে দুপাট্টা পেয়ে যাচ্ছেন, ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এইটা জাস্ট দেখেন, ওড়নাটা দেখেছেন, ওয়াও। এই যে ওড়নাটি পেয়ে যাচ্ছেন, এটার পর কিন্তু আপনি নামাজও পরে ফেলতে পারবেন, মানে ফুল কাভারেজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা লাইট টিয়া কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস আটশো টাকা না ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এখন আরো সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিব। এই যে ইয়েলো কালার নিয়ে চলে আসলাম, সামনে ফাল্গুন, যারা ফাল্গুনে পড়তে চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটার গলার ডিজাইনটা জাস্ট দেখেছেন, প্রিন্টটা জাস্ট একটু দেখে নেন সুন্দর করে। এটা হচ্ছে সামনে ছিল আর এটা হচ্ছে পেছনের পার্টটি, ঠিক আছে। এটার সাথে কিন্তু আপনার হাতা পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টা আমি খুব সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো পুরো জামাটা হচ্ছে এইটা থাকবে, এটার সাথে অনেক সুন্দর করে কালার কন্ট্রাস্ট থাকবে। এটা দুপাট্টা জাস্ট দেখেন, লাইট ড্রিপ থাকবে, খুবই সুন্দর কিন্তু দুপাট্টাটি জাস্ট দেখেছেন। এটার সাথে আপনার প্যান্টও পেয়ে যাচ্ছেন। এই যে প্যান্টের কাপড়টি থাকবে খুবই সুন্দর আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো যাদের পছন্দ হবে তারা নিয়ে নিতে পারবেন। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আরেকটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট মাথা নষ্ট, দেখেন কি পরিমাণে যে সুন্দর, এটা পরলে অনেক সুন্দর লাগবে আর আরামদায়ক গরমের জন্য।
এইটা হচ্ছে পেছনে, এটার সাথে আপনারা হাতা পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টি আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতার কাপড়টি, খুবই সুন্দর ছিল। এটা আমি ধরে দেখিয়ে দিচ্ছি, এই যে ধরে নিলাম। এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা জাস্ট দেখেন মারাত্মক সুন্দর। তো আপনারা কিন্তু হোলসেলে বিজনেস করে থাকে, অবশ্যই হোলসেল নেওয়ার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটার প্রাইসও আটশো টাকা। আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন লাইট ইয়েলো কালার মধ্যে, দেখেছেন মারাত্মক মাথা নষ্ট কালেকশন, ওয়াও। জাস্ট দেখেন, খুচরাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পেছনে ছিল, আর এইটা হচ্ছে হাতার কাপড়টি। হাতার কাপড়টিও দেখিয়ে দিচ্ছি আপুরা, খুবই সুন্দর। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপুদের থেকে সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনগুলি নিয়ে নেবেন। এইটা হচ্ছে ওড়নাটি, জাস্ট ওয়াও, মনে হচ্ছে কি ফুল ফুটে আছে না, এত সুন্দর কালেকশন। আর এটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। সো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে স্বপ্নের সাজ। আপনারা চলে আসবেন বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে উনিশ। আর এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনেও একটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন খুচরা এবং পাইকারি নেওয়ার জন্য। অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন একটা ভিডিওতে দেখাতে পারলাম না, ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভিডিও আসতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।